আসসালামু আলাইকুম ফাজিল ২য় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য আজকে যেই প্রশ্নটা নিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল ইক্বালা, ইক্বালা সম্বন্ধে আলোচনা করব। ইক্বালা সম্বন্ধে আসলে কি সেটা আমাদের অনেকেই বুঝে আসে না। তো এই উত্তরটা যদি আমরা যেভাবে লিখেছি সেভাবে যদি আমরা দিতে পারি তাহলে ইনশাআল্লাহ 20 নাম্বার পেয়ে যাব। এত বেশি কথা নাই, একেবারে সংক্ষিপ্তভাবে উঠিয়েছি। তো আল ইক্বালাতু শুরু করছি। আল ইক্বালাতু ইক্বালা হাল হিয়া ফাসখুন আম বাইউন জাদিদুন মা যিকরিল আদিল্লাতি ওয়ার রদ্দি ওয়াত তারজিহি। ইক্বালা ক্রয় বিক্রয় বন্ধ করা নাকি নতুন বিক্রয়? ইমামদের দলিল, প্রত্যুত্তর ও রাজিহ মতামত ব্যাখ্যা করো। তো এখানে কয়েকটা বিষয় উঠাতে হবে আমাদের। প্রথম বিষয়টা হচ্ছে আল ইক্বালাতু, হাল হিয়া ইক্বালা হাল হিয়া ফাসখুন আম বাইউন জাদিদুন, এটা কি ইক্বালা কি ক্রয় বিক্রয় বন্ধ করা নাকি নতুন বিক্রয়, এই একটা বিষয়। তারপরে কি মা যিকরিল আদিল্লাতি ও রদ্দি, ইমামদের দলিল ও প্রত্যুত্তর, মানে একজন দলিল দিবে তার উত্তর কি সেটা আরেকজন দিবে, যার যার মতামত পেশ করবে। অত্তারজিহ এবং রাজিহ মতামত এবং গ্রহণযোগ্য মতামত কোনটা, ইমামরা এক ইমাম বললো একরকম, আরেক ইমাম বললো অন্যরকম, তো এটার মতামত কি? এখানে তিনটা বিষয়ে আলোচনা, তিনটা আমাদের শিরোনামে আলোচনাটা করতে হবে। তো যাই হোক, আমি ব্যাখ্যা ছাড়া শুধু যা আছে যেভাবে আছে সেভাবে শুধু আলোচনা করে যাচ্ছি। ভূমিকা। ইসলামী লেনদেন ব্যবস্থায় ইক্বালা একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিক্রয় সম্পন্ন হওয়ার পর যদি ক্রেতা বা বিক্রেতার কোনো একজন অনুতপ্ত হয়, তখন পরস্পরের সম্মতিতে পূর্বের বিক্রয় চুক্তি বাতিল করা যায়। এই বাতিল করার প্রক্রিয়াকেই বলা হয় ইক্বালা। তবে ফুকাহে কেরামের মধ্যে এ নিয়ে মতানৈক্য রয়েছে। ইক্বালা কি ফাসখ, চুক্তি বাতিল, নাকি বাইয়া নতুনভাবে সম্পাদন, নতুন বিক্রয়? ইকালার আবিধানিক অর্থ। আল ইকালাতু শব্দটি এসেছে আল ইক্বালা ক্বালা ইয়াকিলু কিলা ধাতু থেকে, যার আবিধানিক অর্থ আল্লাহু আনিল জিল্লাতি, আল আফু আনিল জিল্লাতি, অর্থাৎ ভুল ক্ষমা করা বা ত্রুটি মোচন করা। আচ্ছা, এখানে কিন্তু আমি ইকালার সংজ্ঞাটা দিয়েছি। সংজ্ঞা যদিও চাওয়া হয় নাই, কিন্তু কেন দিয়েছি? কারণ ইক্বালা সংক্রান্ত যেহেতু প্রশ্ন আছে, সুতরাং এরকমও হয়ে যেতে পারে যে ইক্বালা কাকে বলে, ইক্বালা কি, এবং এর মধ্যে মানে মতানৈক্য যে প্রশ্নটা করতে পারে, এই জন্য আমি আবিধানিক অর্থটা এখানে উঠিয়ে দিয়েছি। তো এটা আপনাদের কাজে লাগবে।
আরও বলা হয় আর রফ ওয়াজ জিল্লাত ওয়াল ইজালাতু, অর্থাৎ কোনো কিছু উঠিয়ে দেওয়া বা অপরের অপসারণ করা। অতএব আবিধানিকভাবে ইক্বালা মানে হলো পূর্বের চুক্তি বা বিক্রয় অপসারণ করা। ইক্বালা শরঈ সংজ্ঞা। ইক্বালা শরঈ সংজ্ঞা। ফুকায়ে কেরাম বলেন, আল ইকালাতু হিয়া ফাসখুল আকদি বিত্তারাদি বাইনাল মুতাআকিদাইনি মা বাদা তামামাহু। অর্থ, চুক্তি সম্পন্ন হওয়ার পর দুটি পক্ষের সম্মতিতে সেটি বাতিল করাকে ইক্বালা বলা হয়। ইক্বালা সম্পর্কে ইমামদের মতভেদ। মত এক। ইমামদের মতভেদ মত এক। ইক্বালা হলো ফস্ক তথা চুক্তি বাতিল করা। মানে এক নম্বর মত, এক যিনি আছেন তিনি বলেন যে চুক্তি বাতিল করা, ইক্বালা হচ্ছে চুক্তি বাতিল করা। তো এই মতের সমর্থক কে বলেছে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, তিনারা তিন ইমাম এই কথা বলেছেন। তবে আরেকজন বাকি থাকলো কে? তিনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল মালিক রহমতুল্লাহি আলাইহি। আচ্ছা, ইনারা কি বললেন? দলিল সমূহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান আকালা মুসলিমান বাইআতাহু আকালাল্লাহু আসারাতাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের বিক্রয় চুক্তি বাতিল করে দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার হোঁচট দূর করে দেন। আবু দাউদ, ইবনে মাজাহ শরীফের হাদিস। ব্যাখ্যা, তো ব্যাখ্যাটা আমরা করি। এই হাদিসে আকালা শব্দের অর্থ বিক্রয় বাতিল করা, বিক্রয় পুনর্নবীকরণ করা, পুনর্বিকরণ করা নয়। অতএব ইক্বালা মানে পূর্বের চুক্তি ভঙ্গ করা, নতুন বিক্রয় নয়। 2 নম্বর যুক্তি, তালিল। ইকালার উদ্দেশ্য নতুন বিক্রয় নয়, বরং পূর্বের লেনদেনের অনুতাপ দূর করা। ইকালার ফলে পূর্বের বিক্রয়ের সকল প্রভাব, মালিকানা, দাম শেষ হয়ে যায়। যদি এটি নতুন বিক্রয় হতো, তবে বিক্রয়ের শর্ত ইজাব, কবুল, সাক্ষী, অনুমতি প্রযোজ্য হতো, অথচ ইকালায় তা হয় না।
আচ্ছা, এটা আমরা কোত্থেকে পেয়েছি? মানে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ওনারা যে দলিলটা দিয়েছেন, তো এটা কোত্থেকে পেয়েছে? আদ-দুররুল মুখতার মা রদ্দিল মুহতার কিতাবের মধ্যে এই এর দলিলটা আছে। আচ্ছা, এই যেগুলো দলিলের মধ্যে আছে। তো এবার মত দুই, মানে দুই নম্বর মত কি? মত দুই, ইক্বালা হলো নতুন বিক্রয়। মানে একজন বললেন যে ইক্বালা নতুন বিক্রয় নয়, আর এই দ্বিতীয়জন কি বললেন ইক্বালা নতুন বিক্রয়। তো ইনার সমর্থককে ইমাম মালিক রহমতুল্লাহ আলী ও তার অনুসারী কিছু ফুকাহা। দলিল কি? মূল যুক্তি। তো ওনারা মূল যুক্তি কি দিয়েছেন আমরা একটু দেখি। ইকালার সময় এক পক্ষ পণ্য ফেরত দেয়, অন্য পক্ষ দাম ফেরত দেয়। এটি নতুন এক ধরনের আদান প্রদান বা বিনিময়, আর বিনিময়ই মানেই বিক্রয়। দুই, অতিরিক্ত যুক্তি, যদি ক্রেতা পণ্য ব্যবহার করে তারপর ফেরত দেয় তাহলে পণ্যের অবস্থা পরিবর্তিত হয়, এটি আগের বিক্রয়ের রূপ নয়। পণ্য ও দামের পুনরায় লেনদেন হওয়া এটি নতুন বিক্রয়ের মতো আচরণ করে। তো বোঝা গেল ওনার কথা অনুযায়ী যে এই ইক্বালা হচ্ছে নতুনভাবে আবার বিক্রি করা। এবার আসি এই দুই নম্বর যিনি ইমাম আহমদ মালিক রহমতুল্লাহ আলাইহি যে বললেন যে এটা আবার নতুন বিক্রয়, তো এটার উত্তর দলিল একেরা কিভাবে দিয়েছে? মত একের পক্ষ থেকে মত দুইয়ের প্রত্যুত্তর। ইমাম মালিকের যুক্তি হানাফি, শাফিঈ, হাম্বলি এর প্রত্যুত্তর। মত দুই, ইকালায় বিনিময় হয় তাই এটি বিক্রয়। তো ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন যে ইকালার মধ্যে বিনিময় হয় এজন্য এটা বিক্রয়। তো মত এক মানে হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এর উত্তর দিয়েছেন কিভাবে? বিনিময় থাকলেও এর উদ্দেশ্য নতুন বিক্রয় নয়, বরং পূর্বের চুক্তি বাতিল করা। আচ্ছা, মত দুই তিনারা কি বলেছেন? ক্রেতা ব্যবহার করেছে তাই এটি নতুন লেনদেন। তো মত এক এটার উত্তর কিভাবে দিয়েছে? ব্যবহার আগের বিক্রয়ের ফল, ইকালায় শুধু তা ফেরত দেওয়া হচ্ছে, নতুন বিক্রয় নয়। তো মত দুই কি বলেছে? দাম ও বস্তু পুনরায় আদান প্রদান, সুতরাং বিক্রয়। তো এটার উত্তর এক।
এটি ফল নয়, বাতিলকরণ প্রক্রিয়া। নতুন ইজাব ও কবুল নেই, তাই বিক্রয় নয়। আচ্ছা, এবার আমরা এই দুই মতের মধ্যে কোনটা আমরা গ্রহণ করব? রাজিহ কল কোনটা? রাজিহ কল মানে গ্রহণযোগ্য কল। অধিকাংশ ফুকাহা জমহুরুল উলামা যেমন ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ রহমতুল্লাহ বলেন আল ইকালাতু ফাসখুন লা ইয়াবিউ লা বাইউন। ঠিক আছে, ইক্বালা হলো চুক্তি বাতিল, নতুন বিক্রয় নয়। দলিল ও কারণ, তারা কি দলিল দিয়েছেন সেটা আমরা একটু দেখি। হাদিসে আকালা শব্দটি বিক্রয় বাতিলের অর্থে ব্যবহৃত হয়েছে, বিক্রয়ের নয়। আচ্ছা, দুই নম্বর হচ্ছে ইকালার উদ্দেশ্য অনুতাপ, মোচন ও লাভ অর্জন নয়। ওই যে আমরা যে এটা এর আগে যেটা দলিলগুলো পড়েছিলাম এগুলোই। এতে বিক্রয়ের শর্ত, ইজাব, কবুল, সাক্ষ্য ইত্যাদি প্রয়োজন হয় না। তো প্রমাণ কি? ইমাম ইবনে কুদামা বলেন আল ইকালাতু ফাসখুন ফি হাক্কিল মুতাআকিদাইন বাইউন ফি হাক্কি গায়রিহিমা, অর্থাৎ ইক্বালা দুই পক্ষের মধ্যে ফসখ বাতিল, তবে তৃতীয় পক্ষের দৃষ্টিতে বিক্রয়ের মতো ফল দিতে পারে। আল মুগনি লি ইবনিল কুদামা। ইকালার হুকুম কি? ইক্বালা করা মুস্তাহাব, পছন্দনীয়, কারণ এতে একজন মুসলমানের অনুতাপ দূর হয় এবং পারস্পরিক দয়ার প্রকাশ ঘটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা নাদিমান বাইআতাহু আকালাল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামাহ। তো অর্থটা কি হাদিসের? যে ব্যক্তি অনুতপ্ত ব্যক্তির বিক্রয় বাতিল করে, আল্লাহ কিয়ামতের দিন তার হোঁচট দূর করবেন। সুবহানাল্লাহ। পরিশিষ্ট, ইক্বালা ইসলামী লেনদেন ব্যবস্থায় ন্যায়, দয়া ও সহমর্মিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এর মাধ্যমে পারস্পরিক অনুতাপ দূর হয় এবং লেনদেনের ন্যায্যতা রক্ষা পায়। অধিকাংশ ইমামের মতে ইক্বালা হলো ফাসক, অর্থাৎ পূর্বের বিক্রয় চুক্তি বাতিল। ইমাম মালিকের মতে, আচ্ছা যাই হোক, এই যে এখন যে আলোচনা হইতেছে এটা কিন্তু এই যে একেবারে সবগুলো একসাথে আনছে, যে মানে পরিশিষ্টের মধ্যে আলোচনা করা হইতেছে যে কি আলোচনা হইতেছে। এটি নতুন বিক্রয় হতে পারে যদি দামের পরিবর্তন বা নতুন শর্তযুক্ত হয়। সার সংক্ষেপ, এই যে সার সংক্ষেপটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু আমাদের আলোচনা শেষ এবং পরীক্ষা এই পর্যন্তই লিখবেন। সার সংক্ষেপটা কি? সার সংক্ষেপটা হচ্ছে আপনারা পরীক্ষার আগে মনে রাখার জন্য নোট করবেন, নোটের উপরে এটা ছোট করে লিখে পিন মেরে দিবেন।
আবিধানিক অর্থ কি? ভুল ক্ষমা করা বা চুক্তি তুলে দেওয়া। শরঈ সংজ্ঞা কি? দুপক্ষের সম্মতিতে বিক্রয় চুক্তি বাতিল করা। মত এক, হানাফি, শাফিঈ, হাম্বলি ইক্বালা ফসক। মত দুই, মালিক রহমতুল্লাহ আলাইহি ইক্বালা নতুন বিক্রয়। হাদিসের দলিল মান আকালা মুসলিমান বাইয়াতাহু আকালা আল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামা। রাজিহ কল কি? জমহুরের মতে ইক্বালা হলো ফসক। হুকুম কি? মুস্তাহাব। তো আমরা আর এই যে এখানে কিছু কিতাবের নাম দেখতে পাচ্ছেন, এগুলো হলো রেফারেন্স, মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এখান থেকে বা যে এখান থেকে আমরা কি করতে পারি, রেফারেন্সগুলো তুলে ধরতে পারি কিতাবের না এগুলো। আচ্ছা, চূড়ান্ত সিদ্ধান্ত কি হলো এটাও কিন্তু আমরা পরীক্ষার আগে একবার দেখে যেতে পারি। তা আমি একটু জুম করে দিচ্ছি। সিদ্ধান্ত আল ইকালাতু ফাসখুন লা বাইউন। ইক্বালা হলো চুক্তি বাতিল, নতুন বিক্রয় নয়, কারণ এটি সহানুভূতি ও অনুতাপ মোচনের উদ্দেশ্য করা হয়, নতুন বিক্রয় ক্রয় বিক্রয়ের জন্য নয়। এই মতকেই হাদিস, যুক্তি ও অধিকাংশ ফুকাহা সমর্থন করেছেন। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা এতক্ষণ ধরে যে আলোচনা করলাম এই আলোচনাটা অবশ্যই আপনাদের ফাজিল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কাজের হবে। তো এই জন্য আপনারা কী করবেন, এগুলোকে সংরক্ষণ করে দিবেন, রাখবেন এবং হচ্ছে এভাবেই মুখস্থ করার চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে। আর হচ্ছে আপনাদেরকে আমি দিতে পারছি না, কি বলে পিডিএফ দিতে পারছি না, কারণ হচ্ছে যে আপনারা এই পিডিএফ দিতে গেলে অনেক সময়ের কাজ। তো আমিও এখানে ইমামতি করি, মসজিদে, মাদ্রাসায় পড়াশোনা করাই, তো এই সময়টা আমার জন্য হয়ে ওঠে না। তো এই জন্য আপনারা একটু ওইভাবে ম্যানেজ করে নিয়েন যে আমি পৃষ্ঠাগুলো উল্টাচ্ছি, দরকার হলে আপনারা এখান থেকে নিয়ে নেন। হ্যাঁ, নিয়ে তারপর হচ্ছে আপনারা পড়াশোনা করা শুরু করে দেন। একেবারে সহজভাবে তুলে ধরা হয়েছে, বইয়ে যেভাবে হিবিজিবি অনেক লেখা অত কিছু প্রয়োজন পড়বে না। তো এতটুকু পড়লেই আশা করা যায় আপনি 20 নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর হ্যাঁ, আর হচ্ছে আরেকটা কথা বলে রাখি সালাম দেওয়ার পরেও, যে আপনারা ডিসক্রিপশনে আপনারা ইনশাল্লাহ আমি সাজেশন লিঙ্কটা দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা সেখান থেকে সাজেশনটা দেখে নিন। সাজেশনটা ওই একটাই, অনেক আগে দিয়েছিলাম তো ওই সাজেশনটাই ইনশাল্লাহ এই পরীক্ষার জন্য আপনাদের কার্যকর হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।